মারা গেছেন টাইটানিক ও অ্যাভাটার সিনেমার অস্কার বিজয়ী প্রযোজক জন ল্যান্ডাউ। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তেষট্টি বছর। বছরখানেক ধরে ক্যান্সারে ভুগছিলেন তিনি। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই বিনোদন অঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। জন ল্যান্ডাউ প্রখ্যাত পরিচালক জেমস ক্যামেরনের সঙ্গে জুটি বেঁধে সর্বকালের সবচেয়ে বড় তিনটি ব্লকবাস্টার সিনেমা নির্মাণ করেছিলেন। উনিশশো সাতানব্বই সালে টাইটানিক দিয়ে ল্যান্ডাউ প্রযোজকের খাতায় নাম লিখান। ক্যামেরন পরিচালিত সিনেমাটি বিশ্বব্যাপী ওয়ান বিলিয়ন ডলারের বেশি আয় করে এবং সেরা চলচ্চিত্র সহ এগারোটি ক্যাটাগরিতে অস্কার জিতে নেয়। টাইটানিক দিয়ে সেরা সিনেমার জন্য অস্কার জেতেন ল্যান্ডার ক্যামেরন জুটি। ল্যান্ডা ও ক্যামেরনের পার্টনারশিপে অ্যাভাটার এবং এর sequel Avatar the way of water সহ সিনেমার ইতিহাসে অন্যতম বড় ব্লকবাস্টার টাইটানিক উপহার দিয়েছেন দর্শকদের। হলিউডের প্রযোজক এলি এবং এডি ল্যান্ডাউয়ের সন্তান ল্যান্ডাউ। তিনি অল্প সময়ের জন্য টোয়েন্টিথ সেঞ্চুরি ফক্স চলচ্চিত্র প্রযোজনা সংস্থায় একজন নির্বাহী হিসেবে কাজ করেছেন। The last of the Mohicans এবং ডাই হার্ড টু সহ বেশ কয়েকটি চলচ্চিত্রে তিনি তত্ত্বাবধান করেছিলেন। এদিকে ল্যান্ডাউয়ের মৃত্যুর খবরে তার ঘনিষ্ঠ বন্ধু এবং হলিউডের কানাডিয়ান নির্মাতা জেমস ক্যামেরন বলেছেন, একজন মহান প্রযোজক এবং একজন মহান মানুষ আমাদের ছেড়ে চলে গেছেন। জন ল্যান্ডাউ সিনেমার ব্যাপারে স্বপ্নচারী ছিলেন। তিনি বিশ্বাস করতেন চলচ্চিত্র হলো মানব শিল্পের চূড়ান্ত রূপ এবং চলচ্চিত্র নির্মাণ করতে হলে প্রথমে নিজেকে মানুষ হতে হবে। জেমস ক্যামেরন আরও বলেন, মনে হচ্ছে আমার একটি অংশ হারিয়ে গেল। তিনি শুধু সিনেমাই নির্মাণ করেননি, বরং উষ্ণতা ছড়িয়ে দেখিয়েছেন কিভাবে সিনেমা নির্মাণের আনন্দ উপভোগ করতে হয়। ফিল্ম ইন্ডাস্ট্রিতে অসাধারণ অবদানের চিহ্ন রেখে গেছেন জন ল্যান্ডাউ। একজন আইকনিক এবং সফল প্রযোজক ছিলেন ল্যান্ডাউ।